আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমরা রয়েছি, এটি হচ্ছে রংপুর ক্যান্টনমেন্ট এবং এখান থেকে আমরা উত্তর দক্ষিণ সড়ক ব্যবহার করে এবার এরপরেই যে নেক্সট যে লোকেশন রয়েছে সেটিতে যাব। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে একটি প্রপার্টি দেখাবো যেটি ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি মালিকের থ্রুতে ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ অবধি দেখতে থাকুন এবং প্রপার্টি আপনার অবশ্যই ভালো লাগবে, কারণ রোড প্লেস রয়েছে। তো আমরা দ্বিতীয় সেই লোকেশনে রয়েছি, আমরা এখন এলাম, সেটি হচ্ছে রংপুর টেক্সটাইল মোড়ে। এখান থেকে পশ্চিম দিকে আপনাকে প্রপার্টিতে যেতে হবে। আমরা যাব হচ্ছে রংপুর সাতগাড়া রামপুরাতে। হ্যাঁ বন্ধুরা, সাতগাড়া রামপুরাতে যাব। যেতে পথে আপনারা দেখতে পারবেন কোন কোন সড়ক আমরা ব্যবহার করেছি। এবং বলে রাখি, আপনারা টেক্সটাইল মোড়ে যদি আসেন, এখান থেকে মাত্র 2 মিনিটের পথ রয়েছে আজকের প্রপার্টি। তো যাই হোক বন্ধুরা, সেই আপনারা টেক্সটাইল মোড় থেকে সোজা আপনারা যদি পশ্চিম দিকে অগ্রসর হন, এই বটতলা হতে উত্তর দক্ষিণে যে রাস্তাটি রয়েছে দেখতে পাচ্ছেন এরতে, এই রাস্তা আপনাকে ব্যবহার করতে হবে। এবং সামনে বহুতল ভবন রয়েছে, সেই ভবনের পাশে রয়েছে রোড প্লেসে থাকা আজকের প্রপার্টি। আর আজকের প্রপার্টি সরাসরি মালিকের থ্রুতে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন সেই প্রপার্টিতে রয়েছি। এই প্রপার্টি মূলত এখানে 13 শতাংশ জমি রয়েছে। তো আজকে এই যে জমিটি আপনাদের সামনে তুলে ধরছে, এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি পৈতৃক সম্পত্তি এবং মৌজা হচ্ছে সাতগাড়া। তো আজকে আমরা আপনাদের সামনে রোড প্লেসে থাকা একটি প্রপার্টি তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ এবং আপনারা কিছু ঘর দেখতে পাচ্ছেন। তো এখানে একটি সীমানা রয়েছে, অর্থাৎ যে সুপারি গাছের যে প্রথমের অংশটি দেখতে পাচ্ছেন, প্রথম সুপারি গাছটি, তার অংশ থেকে বাঁদিকে যেসব অংশ বিশেষগুলো আপনারা এখন পর্যন্ত ক্যামেরাবন্দিতে দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত মিলে রয়েছে 13 শতাংশ জমি। এই জমিটি শেষ প্রান্ত অবধি আমরা যাব এবং শেষের অংশ বিশেষ দেখাবো। এবার সামনের ফ্রন্ট আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সামনে একটি চমৎকার বাড়ি রয়েছে। তো যাই হোক, রংপুর 17 নম্বর ওয়ার্ডে আজকে আপনাদেরকে জমি দেখাতে চলে এসেছি। এটি রংপুর সিটি কর্পোরেশনের মধ্যে রয়েছে। এবং সেই সাথে বলবো, ক্যান্টনমেন্টের 2 নম্বর গেট যেটি রয়েছে সেটি কিন্তু এই রাস্তা ধরে যাওয়া যায়। এবং সেই সাথে বলবো, যারা বাংলাদেশের জমি বিক্রেতা রয়েছেন তারা চাইলে দেশের জমি ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের প্রপার্টির মালিকের নাম নাম্বার আমরা স্ক্রিনে দিয়েছি, আপনারা দেখতে পারেন। যদি কোথাও স্কিপ না করে থাকেন তবে মালিকের নাম্বারটি কালেক্ট করতে পারবেন। আপনারা চাইলে যৌথভাবেও আজকের প্রপার্টি ক্রয় করতে পারেন। তো আমরা শেষের অংশগুলো দেখানোর চেষ্টা করছি। তার এখানে একটি কারখানা রয়েছে, আপনারা স্যানিটারির কারখানা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সেই স্যানিটারির সেই সরঞ্জাম বানানো হয়ে থাকে। তো যাই হোক, আজকের প্রপার্টির শেষ প্রান্তে যে অংশ বিশেষ রয়েছে, আপনারা শেষে একটি ঘর দেখতে পাচ্ছেন এবং এখানে একটি নারকেল গাছ রয়েছে। তার আগ থেকে শুরু করে আপনারা যে ঘরের কর্নারটি দেখতে পাচ্ছেন, এই কর্নার অংশ বিশেষটি হচ্ছে আজকে 13 শতাংশের জমির শেষ প্রান্ত। আমরা স্ক্রিনে টেক্সট আকারে দিয়ে দিয়েছি, সামনের মুখের যে স্পেস রয়েছে এবং শেষ প্রান্তের যে স্পেস রয়েছে সেটি কিন্তু আমরা উল্লেখ করেছি, আপনারা অবশ্যই সেটি দেখবেন। এবং শেষেতে বলবো, আপনারা যেখানকার যে প্রপার্টি ক্রয় করুন না কেন সকল প্রকার অর্থনৈতিক লেনদেন এবং কাগজ যাচাই বাছাইগুলো নিজ দায়িত্বে করবেন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। তো বন্ধুরা, আজকে যে সড়ক আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল চওড়া সড়ক রয়েছে, ড্রেন রয়েছে এবং এখানে ব্যাপক পরিমাণ ভাড়া ডিমান্ড রয়েছে এবং টেক্সটাইল মোড় এবং মেডিকেল কিন্তু একেবারে নিকটে, অর্থাৎ টেক্সটাইল মোড় থেকে মেডিকেল কিন্তু মাত্র 2 মিনিটের পথ এবং অটো ভাড়া পড়বে মাত্র 5 টাকা। আর আজকে টেক্সটাইল মোড় থেকেও আপনারা চাইলে অটোতে করেও এই পশ্চিম দিকে আসতে পারেন কিংবা পায়ে হেঁটেও আসতে পারেন। তো খুব স্বল্প সময়ের মধ্যেই আসতে পারেন। তো আমরা সামনের ফ্রন্ট থেকে আজকের প্রপার্টি যেটি রয়েছে, অর্থাৎ 13 শতাংশ জমি, সেটি দেখানোর চেষ্টা করছি। তো মালিক আজকের প্রতি শতকের দাম রেখেছেন 13,50,000 টাকা, তবে সেটি আলোচনা সাপেক্ষে আছে। আপনারা যারা ইমিডিয়েটলি আজকের এই প্রপার্টি দেখার পর ক্রয় করতে চান, আপনারা চাইলে দামাদামি করতে পারেন এবং আপনারা ফিজিক্যালি আজকের এই প্রপার্টি অবধি আসতে পারেন। তো সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।